3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ত্রিকোণী বা সেট স্কয়ার কাকে বলে এবং এর পরিচয়। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ত্রিকোণী বা সেট স্কয়ার যে যন্ত্রটি দেখতে ত্রিভুজের মতো এবং তিনটি কোণ থাকে তাকে ত্রিকোণী বলে। একটি বিষমবাহু ও একটি ত্রিভুজ আকৃতির দুইটি ত্রিকোণী থাকে। সাধারণত দুইটি ত্রিকোণীর সাহায্যে সমান্তরাল রেখা এবং লম্ব আঁকা যায়। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।